হে হ্যালো বন্ধুরা, welcome back to my channel. পুরীর পার্ট 2 ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই দেখো, লাগেজ আমরা তাড়াতাড়ি করে হোটেলে রেখে সমুদ্রের সামনে চলে এসেছি। সূর্যোদয় দেখতে দেখতে গরম গরম চা খাচ্ছি। হ্যাঁ, গরম চা পান করতে করতে সূর্যোদয় দেখতে দেখতে আমাদের খিদে পেয়ে গেল। তো চলে গেলাম গরম গরম ফুলকো ফুলকো লুচি আর আলুর দম খেতে। পুরীতে এসে এটা ট্রাই না করলে কিন্তু কিচ্ছু ট্রাই করা হলো না। আর আছে সমুদ্রে স্নান। ওরে বাবা, যা আনন্দ করেছি না বলার মতো নয়। আর সি বিচে পাওয়া যাচ্ছিল ডাবের জল, হ্যাঁ, আর তার সাথে ওই তোমার পাতলা পাতলা নারকলের শ্বাস ডাবের মধ্যে থাকে না, তো ওগুলো আমরা খুব ভালো খেয়েছিলাম, ঠিক আছে। কিন্তু কি করব বলো, ওটা দেখাতে পারিনি। আসলে স্নান করতে নামার আগে আমার কর্তা একটুখানি ভিডিও করে নিয়েছিল, কারণ মোবাইল নিয়ে তো আর স্নানে নামা যায় না, তো ওটা দেখাতে পারলাম না গো। কিন্তু খুব মজা করেছি, ভীষণ মজা করেছি। আর পুরীতে এসে স্নান দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর কি আর বলবো, স্নান টান সেরে তো আমাদের সেই খিদে পেয়ে গিয়েছিল, তাই আমরা চলে গিয়েছিলাম হোটেল বিদেশ ঘরে। ওখানে গিয়ে আমরা একটা মাছের থালি অর্ডার করে নিয়েছিলাম, যেখানে ভাতের সাথে ছিল ডাল, জিরি জিরি আলু ভাজা, পোস্ত, বড়ির একটা তরকারি আর মাছের ঝোল, লেবু, লঙ্কা, পেঁয়াজ ইত্যাদি ছিল, চাটনি, পাঁপড় আর কি। হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবারগুলো কিন্তু টেস্টি ছিল। দাদা, এটা কত করে আছে?
20 টাকা।
20 টাকা। এগুলোকে কি বলে?
কুয়া রাবড়ি স্টিম।
কুয়া রাবড়ি স্টিল। এটা কি রাবড়িটাকে জমিয়ে দেন? ঠান্ডা ঠান্ডা কি নর্মাল খেতে আছে?
नहीं, নর্মাল।
ওয়াও।
क्या है ये?
তো যাই হোক, দুবার করেও নামটা জিজ্ঞেস করে আমরা ঠিক বুঝতে পারলাম না, তাই তোমাদেরও ঠিক করে বলতে পারলাম না। মার্কেটে ঘুরেছি, সেই মাছ ভাজা টাজাও অনেক কিছু দেখলাম, কিন্তু আমরা না ওগুলো পার্সোনালি খাই না গো। ইভেন ওর কাছে গেলেও একটা যে একটা মানে গন্ধ বেরোয় না, সেটা আমাদের ঠিক ভালো লাগে না স্মেলটা। সো ওটা খাইনি, দেখাতেও পারবো না। মার্কেট দেখাচ্ছিলাম, আমরা মেরিন ড্রাইভ দিয়ে হাঁটছিলাম, ভীষণ আলো ছিল, হাওয়া ছিল, আর রকমারি খাবার ছিল। এই দেখো, বলতে বলতেই হাজির সেই মাছগুলো। হ্যাঁ, কত রকমের মাছ টাছ আছে, কিন্তু আমি বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না এখানে। তো যাই হোক, ওই যে দেখলাম না কাপে করে বিক্রি হচ্ছিলো, ওইগুলো বরং একটু টেস্ট করে দেখি, ওগুলো এখনও আমার মনে পড়ছে। চলো একটু খাই। হ্যাঁ, এটা কি এইগুলো কি ওপরে সর আছে? কাকা, ফ্রস্টিক আছে?
হ্যাঁ, 40।
কত করে? একটা ফ্রস্টিক দিয়ে দাও।
আমরা যে কদিন পুরীতে ছিলাম এই কাকুর দোকান থেকেই কিন্তু আইসক্রিম খেয়েছি, বুঝলে? অনেক স্টক আছে এনার কাছে, আর বেশ ঠান্ডা মাথায় কোন আইসক্রিমের কী দাম সব কিছুই বলে দেন। তো এই জন্য আমরা এখান থেকেই যে কদিন ছিলাম আইসক্রিম খেয়েছিলাম। আইসক্রিম খাওয়া হতেই কানে ঘণ্টার ধ্বনি, শঙ্খধ্বনি আসতে শুরু করলো। তো সেদিকে ফোকাস করে এগিয়ে গেলাম, দেখলাম যে ওখানে আরতি হচ্ছে। সকলে বলল সমুদ্রদেবকে আরতি করা হচ্ছে, বেশ ভালো লাগলো।
কেমন কেমন? খুব সুন্দর, খুব।
রাতের বেলা সমুদ্রের পাড়ে বসে এই মিষ্টি না খেলাম তো আর কি খেলাম। তো যাই হোক, টুকটুক করে অনেক কিছু খাওয়া হয়েছিল, তাই রাতে দুটো করে রুটি আর এক তরকা খেয়ে নিয়েছিলাম। জয় জগন্নাথ বলে পার্ট 2টা শেষ করলাম। আবার দেখা হবে পুরী পার্ট 3-তে। টাটা।